সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই আপনি কি কোনো ধানের চারা বা জ্বালা অথবা পাতো, যে যেটাই বলেন না কেন, বিক্রি করবেন কিনা। আজকে সেই সম্পর্কে কিছু কথা বলবো। হ্যাঁ, আমি বিক্রি করার জন্য কিছু জ্বালা বা পাতো বা জ্বালা এটা করা হয়েছে বিক্রি করার জন্য। সেটা হয়েছে রড মিনিকেট এবং 108। এখানে আমি অনেক ধান ফেলছি, সবগুলাই লাগানোর জন্য। শুধু আমি বিক্রি করার জন্য ফেলছি, এই যে দেখতে পারতেছেন রড মিনিকেট আর 108, এই দুইটা ধানই শুধু বিক্রি করার জন্য পাতও করছি বা জ্বালা করছি বা ধানের চারা তৈরি করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তাই যারা অনেকেই বিভিন্ন অসুবিধার কারণে চারা করতে পারেন নাই, অনেকে খুঁজতেছেন যে রড মিনিকেট এবং 108 এইগুলা কোথাও রেডিমেড জ্বালা পাওয়া যায় কিনা, চারা পাওয়া যায় কিনা, তে এই নিতে পারবেন আপনারা। এই দুইটা ধানের চারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তার জন্য আমার জন্য সাথে যোগাযোগ করেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol. আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01911795098, 01911795098। তাই যারা রড মিনিকেট এবং ব্রি ধান 108 এই দুইটা জাতের চারা, জ্বালা বা পাত নিতে চান, তারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।